আমি বসে বসে শুধু ভাবছিলাম যে সৃষ্টিকর্তা যদি আমাকে অসীম সক্ষমতা দিত, আমাকে যদি অনেক অর্থের মালিক করে দিতেন, ইস যদি পারতাম আজকেই নির্দেশনা দিয়ে দিতে যে সকল ঘর এই মাসের মধ্যে সমাপ্ত হবে। যদি পারতাম হয় যে এক বছরের মধ্যেই উপজেলা কমপ্লেক্সের মুক্তিযোদ্ধাদের যে কমপ্লেক্সটি সেটির কাজ, নির্মাণ কাজ সম্পন্ন করা যেত।
বৃন্দ দাবির প্রেক্ষিতে সেটি নির্ধারণ করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস।
ফটিকছড়িতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মহান বিজয় দিবস। ষোলোই ডিসেম্বর সূর্যোদয়ের সাথে সাথে ফটিকছড়ি উপজেলার কেন্দ্রীয় স্মৃতিসৌধ স্পর্ধিত অহংকার পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শুরু হয় মহান বিজয় দিবসের কার্যক্রম। উপজেলা প্রশাসনের পক্ষে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা নির্বাহী অফিসার সাইদ মোহাম্মদ ইব্রাহিম, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম, ফটিকছড়ি থানার অফিসার্স ইনচার্জ মোহাম্মদ সেলিম, ভুজপুর থানার অফিসার্স ইনচার্জ বিপুল চন্দ্র দে সহ সরকারের বিভিন্ন দপ্তরের প্রধানগণ ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ পুষ্পস্তবক অর্পণ পরবর্তী শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়। ফটিকছড়ি করোনেশন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে কুচকাওয়াজ, ডিসপ্লে ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান যথাযথ মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। এছাড়া উপজেলা পরিষদ হলরুমে এক আলোচনা সভা এবং বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ মাঠে চলছে তিন দিনব্যাপী বিজয় মেলা। মেলায় রকমারি খাবার ও পসরা সাজিয়ে বসেছে ব্যবসায়ীরা। এসেছে নাগরদোলা, প্রদর্শিত হচ্ছে উদ্যোক্তাদের উদ্ভাবিত কার্যক্রম ও পণ্য। ভিড় জমছে ছোট বড় নারী পুরুষের। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন সংগঠন, স্কুল, কলেজ, মাদ্রাসার পক্ষে পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভাসহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়।
জনগণ রেখেছে অসামান্য অবদান। মুক্তিযুদ্ধের অজস্র বীরত্বগাথা অঙ্কিত আছে এই জনপদে। ফটিকছড়ি ছিল চট্টগ্রামে মুক্তিযোদ্ধাদের প্রবেশদ্বার। এই জনপদের মানুষ সাহস, ত্যাগ ও দেশপ্রেমের ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে রেখেছেন। প্রিয় ফটিকছড়িবাসী, আপনারা অবগত আছেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ইতোমধ্যে ঘোষণা হয়েছে। এবারে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেশের আপামর জনসাধারণ এবং বিশেষ করে তরুণ সমাজ উৎসব মুখর পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। গণতন্ত্রের এই গুরুত্বপূর্ণ আয়োজন সুষ্ঠু ও সফলভাবে সম্পন্ন করতে আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করব, এটাই আমাদের প্রত্যাশা।
সম্মানিত উপস্থিতি, মহান বিজয় দিবসের এই বর্ণাঢ্য আয়োজন সফল করতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও আন্তরিক সহযোগিতার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। উপস্থিত সকল বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পরিবারবর্গ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং এই আয়োজনের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আত্মপরিচয় অবসান ঘটেছিল চব্বিশ বছরের পাকিস্তানি জান্তাদের দুঃশাসন।
এই বিজয় দিবসের কুচকাওয়াজ, ডিসপ্লে, খেলাধুলা।